What ফালতু ম্যান? সুইট।
লন্ডন যাওয়া একবারে বন্ধ।
কি বলছো কাকা, আমি কি লন্ডন যাব না? তাহলে কি লন্ডন আমাদের ফাড়ি দিতে আসবে? Hey bro, why did you park the car here?
কি কইলে? বাংলায় কও।
What?
হে, খালি ইংলিশ কও কে? আমি কি ইংলিশ বুঝি নিহি? ওই মাস্টার, কি রে কইলো?
যে স্টাইল ইংলিশ কইলো আমি তো ভালো করে বুঝি নাই কে, বোধহয় কইলো এনে গাড়ি খাড়া করাইলি কে।
ও এই কথা। গাড়ি খাড়া করুম না কি করুম, সেমনি আর গাড়ি যাইব না তো, রাস্তা মেলা খারাপ।
হোয়াট রাস্তা খারাপ? How can I walk here?
কি কইলো রে?
তার মানে ও বলে ওই ফেলে আইঠা যাই হারবো না তাই কইলো।
ও তাই কইলো। আইডা জান লাগবো, আর উপায় নাই, গাড়ি আর উমপি যাইব না, ডাবল ভাড়া দিলেও আমি আর যাম না। নামো তাড়াতাড়ি।
What ফালতু ম্যান? Sweet. Hey, open the car tongue. I need trolley pack.
গাড়ির ডিগ্গি খুলে দে, টলি ব্যাগ নামাইবো।
ওহো, এই যে ধরো।
How much you fare?
চাই থাকস কে, বাড়া কত হইলো তাই কইছে।
ও ভাড়া, ভাড়া দুইশো টাকা হইছে।
What? Liar. Take it.
হইছে এখন রাস্তা দিয়ে আইডা আইডা যাও গা, রাস্তা চিনবে কি?
No problem. I have Google Map.
ওই মাস্টার, কি কইলো রে? Google map?
না রে, গুগল ম্যাপ। আচ্ছা এরকম ইংরেজি কয়া মালটা কোন দিকে আইলো রে?
কি যায় এরম ইংরাজি ক প্যাসেঞ্জার যদি হারা দিন আমার গাড়িতে উঠে না, তাহলে তোর দরমা হাতে একবারে রেখে দেন আমার লগে।
হ, কথা মিছা কস নাই, নো যাই।
হ্যাঁ নো যায়।
রাশিদুল দেখি ব্যাগ বুঝা করে বাজার নিয়ে গেছ, ঘটনা কি? বাড়ি থেকে আইব নিহি?
ও চাচা, আপনার লোক দেখা হয় ভালো হইলো। আমনের গায়ের দুধ বন কয় লিটার করে হয়? বাড়িবেলা দুই লিটার দুধ দেন যাবো কি?
দেন যাইব, দুধও নিবা, মেলা বাজার করে আইলা, মেলা ইস্টে আইব নি বাড়তে।
না এসটি তাইব না, ওই যে আরিফুল তার বাপের লোক লন্ডন গেছাল, ছয় মাস পর আজকে বাইতে আইতেছে, সেজন্য ভাবলাম ভালো মন্দ কিছু বাজার করে আনি।
তাই নিহি আরিফুল আইতাছে। রাশিদুল আরিফুল মুম্বাই থেকে আই, হ্যাঁ যে অবস্থা হয়ে গেছে হাল, এবার তো লন্ডন থেকে আইতাছে, কি যে করবো।
না কি আর করবো, লন্ডন থাকলো ছয় মাস। আচ্ছা চাচা আমি যাই গিয়া, আমার দেরি হয়ে গেল গা, আরিফুল মানে পাইলো, শরীরটাও বেশি ভালো না, অসুখ অসুখ, চাবাটাও ফুলে গেছে গা। তো থাকুন জায়গা।
অব যাও বাড়ি বেলায় হো দুদিন নিগা।
হ্যাঁ, আরে ও সুরত না?
কে রে তুই ইংরেজি কস? তুই আরিফুল না?
Yes, I am Ariful. ছুরুত ফুরুত করে যে তোকে এত তাড়াতাড়ি দেখা পাবো আমি কখনো আশা করিনি।
কি কস তুই ইংরেজি কস কে, বাংলা ক।
বাংলা বলতে খুব কষ্ট হয় রে। আচ্ছা যাই হোক, how are you, তুই কেমন আছিস?
ভালোই আছি। তুই কোন লন্ডন থেকে আইলি না, তাই আড়াই আইলি কে?
আর বলিস না, ড্রাইভারটা আমার সঙ্গে গাধারি করলো, এই জন্যে হেঁটে যাচ্ছি।
ওয়াও, তাহলে আইরাই যা, বেশি দূর নাই কে তো।
ছুরুত, আমি তোকে টোয়েন্টি টাকা দেবো, তুই কি আমার ব্যাগটা টেনে নিয়ে যাবি প্লিজ?
বৃষ্টি দিবি অবতলে নিয়ে যাইনু।
Thank you সুরুত। সুরুত, আমি তোকে আরো টোয়েন্টি টাকা বাড়িয়ে দিব, তুই কি আমাকে উঠিয়ে নিয়ে যাবি?
তোর আবার কেমন করে উড়িয়ে নিয়ে যামু আমি তো বুঝতাছি না।
তার মানে আমি ব্যাগের উপরে বসবো, তুই টেনে নিয়ে যাবি।
তাই নেহি ও বড় তেলে।
What nonsense!
Ariful রাগ করিস না রে, আমি তো ইচ্ছা করে পড়ি নাই।
Shut up! আবার কথা বলে ফেক দে আমাকে। স্টুপিড।
আমার বিশটা দিলি না আরিফুল।
Are you crazy? Third class.
উম, লন্ডন যে লেভেল বাইরে গেছে, না দিলে যা।
Hey bro, stop, stop, stop. Hey bro, what is this?
কি কইলে? বাংলা ক বুঝি নাই।
কো তুমি তো ইংরেজি বোঝো না। What is this? এটা কি?
এনে ফুচকা আছে, আমি গ্রামে ঘুরে ঘুরে ফুচকা বেশি খাইবা কি?
ফুচকা? এটা দিয়ে কি করে?
ফুচকা চিনো না? এটা মানুষে খায়, আলুর ভর্তা, চুকের পানি আরো মেলা মশলা দিয়ে দেয়, মানুষে খায়। দশটি আর পাঁচটা করে।
ও তাই নাকি? ভেরি ইন্টারেস্টিং। আমাকে অল্প দাও, আমি খাবো।
খারাও দিবেন নইছি।
ওয়াও, খুব টেস্টি হবে মনে হচ্ছে।
কো তোমার প্লেট কো? প্লেট কি করলা?
ও এটা প্লেট ছিল, আমি না ফুচকা খেয়ে ফেলেছি।
হেই, তুমি প্লেট খাইছো কে? প্লেটের মধ্যে ফুচকা দিমু, হেটা সে খাইবা।
ও শিট, আমার তো রং হয়ে গেল। খেয়ে এনে দাও, আমাকে আচ্ছা দাও।
রও দিতাছি।
ওকে ওকে, টিস্যু দাও, হাত ক্লিন করবো।
টিস্যু নাই তো, আমি তো টিস্যু রাখি না।
What, tissue নাই মানে? তাহলে কি আমার হাত খোয়াই পুষবো?
গুয়াই বুঝছ না গো না, খারাপ আমি কাগজ দিবেন নিছি, এটাতে পুছ।
ও মাই গড, কাগজ দিয়ে হাত পুষতে হবে? সচ
উম কাগজ যা পুষ্পা তাই কি হবো? অল্প আগে না তুমি কাগজ খাইলে।
সেট আপ, টেক it.
চল্লিশ টাকা দিলে গে, বিশ টাকা দিলে হবো।
টোয়েন্টি টাকার ফেক করে দাও, কাকার জন্য নিয়ে যাব।
খারাপ দিবেন নইছি।
Okay, you can go now. How did you কাকা?
হেই কি করছ তুই? নাম এটা তুই কি করলি? আই এনে হাডুডু খেলা আরম্ভ করে দিলি, আরম্ভ করে ফাল দিয়ে গান ধরে হাডুডু খেলা তুই কোন দেখছ?
ও নো কাকা, আমি তো তোমাকে হাডুডু খেলার কথা কই নাই, আমি কইছি তুমি কেমন আছো।
আচ্ছা তা আমি বুঝলাম, তুই এরকম ঠেস ঠুস ফেস ফুস করে কথা কস কে? ভালো করে কথা ক।
ভালো করে আর কেমনে বলবো কাকা, আমার মুখে খালি ইংলিশ আহে, তুমি তো ইংলিশ বুঝো না।
হ আমি তো ইংলিশ বুঝি না, তাহলে আমার নাকি একটু ভালো করে বাংলা কো, তাই তো বুঝি।
ছড়ি কাকা, আমার বাংলা ভাষা বর্তমান আইসুচে,
তার মানে?
তার মানে আমার বাংলা ভাষা এখন সাহস অবস্থা।
তাই নি?
ইয়েস, ইংলিশ ভাষা আমাকে দখল করে নিয়েছে।
দেখছি দেখছি কি করে নিয়েছে, এই মাত্র ছয় মাস লন্ডন থেকেই তোর বাংলা ভাষা নিয়ে অবস্থা করে নিয়েছ, তোর মুখে থেকে দিয়ে ভাষা ছুট পারিছে না।
উপায় নেই কাকা, লন্ডনে তো ইংলিশ ছাড়া অন্য ভাষা চলে না।
এটা একটা কথা না, যা যাবার গেছিলি ইয়ার পরে তোর আর কোনদিন লন্ডন যাবার দিতেছি না, লন্ডন যা একবারে বন্ধ।
কি বলছো কাকা, আমি কি লন্ডন যাব না? তাহলে কি লন্ডন আমাদের ফাড়িতে আসবে?
লন্ডন বাইতে বুকে লন্ডনে জায়গা লন্ডন থাকবো। তোর একবার লন্ডন যাবে দিয়ে যদি এই অবস্থা হয়েছে, আরেকবার যদি যাস তাহলে তুই আমার চিনবি না।
কাকা ওসব কথা বাদ দাও, এ দেখো তোমার জন্য লন্ডন থেকে স্পেশাল একটা বস্তু এনেছি।
দিহি কি স্পেশাল বস্তু আনছ? উম মুখদমের দোকান থেকে ফুচকা হয় না কত লন্ডন থেকে আনছি, মিশা কথা তোমার যাওয়া আসলো নাকি?
কি বলছো কাকা? সত্যি লন্ডন থেকে এনেছি, ট্রাস্ট মি।
তোর ওই দেই রে বগস মারা কথা আর শুনবার না, তাড়াতাড়ি ঘরে জায়গা বসে ফ্রেশ হয়ে যা।
Thank you কাকা।